ল্যাপটপে নতুন করে Windows দিলেন, কিন্তু ওয়াইফাই নাই, সাউন্ডও নাই, ব্রাইটনেসও কাজ করতেছে না, এই সবগুলো কিন্তু ড্রাইভারের কারণে। আজকে আমি দেখাবো নতুন করে Windows দেওয়ার পর ল্যাপটপে কোন কোন ড্রাইভারগুলো ইনস্টল করতে হয়, কোন ক্রমে ইনস্টল করতে হয় আর কিভাবে ইনস্টল করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে কিন্তু আপনার ল্যাপটপটি ঠিকঠাক মতো কাজ নাও করতে পারে। প্রথমে স্টার্টে চলে আসব, এরপরে সেটিংসে প্রবেশ করব। এখান থেকে Windows আপডেট এই অপশানে একটা ক্লিক করব। এরপরে চেক ফর আপডেটস এই অপশানে ক্লিক করব। এখানে আমি চেক করে নিব যে উইন্ডোজের কোনো আপডেট অ্যাভেলেবল আছে কিনা বা কোনো আপডেট এসেছে কিনা। এতে অনেক সময় বেসিক যে ড্রাইভারগুলো আছে, যেমন ডিসপ্লে ড্রাইভার, কিছু ওয়াইফাই ড্রাইভার, অডিও, touchpad এগুলো ইনস্টল হয়ে যায়। আপডেট শেষ হলে এখান থেকে রিস্টার্ট দিব। এরপরে আবার আসে আপডেট চেক করব। যতক্ষণ না পর্যন্ত এখানে আপ টু ডেট দেখায় ততক্ষণ পর্যন্ত আপডেট দিয়ে যাব। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ড্রাইভারগুলো ইনস্টল করুন। এখন আপনার ল্যাপটপের মডেল অনুযায়ী আপনার ল্যাপটপের জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে ড্রাইভারগুলো ডাউনলোড করে ইনস্টল করে নিন। এই ক্ষেত্রে অনেকের দেখা যায় যে Windows দেওয়ার পরে ওয়াইফাই এই অপশানটা কাজ করে না বা ওয়াইফাইয়ের জন্য যে ড্রাইভার দরকার সেটি থাকে না। তখন কি করবেন, আপনার সাথে একটি পেন ড্রাইভ রাখবেন অথবা আপনার সাথে একটি ফোন রাখবেন। আপনি আপনার মোবাইল ফোন দিয়ে বা অন্য কোনো একটি পিসি দিয়ে আপনার ল্যাপটপের যে মডেল সেই মডেল অনুযায়ী অফিসিয়াল ওয়েবসাইট থেকে ড্রাইভারগুলো ডাউনলোড করবেন। তারপরে আপনার পিসি বা ল্যাপটপে সেই ড্রাইভারগুলো নিয়ে যাবেন। যাওয়ার পরে আপনার ল্যাপটপ থেকে সেই ড্রাইভারগুলো ইনস্টল করবেন। এর জন্য অবশ্যই আপনার সাথে একটি মোবাইল ফোন অথবা পেন ড্রাইভ রাখতে হবে। এখন দেখাই চলুন আপনি কোন কোন ওয়েবসাইট থেকে ড্রাইভারগুলো ইনস্টল করবেন বা ডাউনলোড করবেন আর কোন ড্রাইভারগুলো ডাউনলোড করবেন। আপনারা যারা এইচপি ল্যাপটপ ইউজ করেন তারা এইচপির যে সাপোর্টিভ ওয়েবসাইটটি রয়েছে support.hp.com, এই ওয়েবসাইটে এসে আপনার প্রয়োজনীয় যে কোনো ড্রাইভার ডাউনলোড করে নিতে পারবেন। এই ওয়েবসাইটটির জন্য গুগলে এসে support.hp.com এইটা লিখে সার্চ করলেই হবে। এরপর এখানে এরকমের অপশান দেখাবে, এখান থেকে ল্যাপটপে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখুন আপনার ল্যাপটপের যে সিরিয়াল নাম্বার বা মডেল সেটি বসানোর একটি ঘর থাকবে। এখানে আপনি আপনার ল্যাপটপের যে মডেল সেই মডেলটা বসিয়ে ইন্টার প্রেস করলেই আপনার ল্যাপটপের জন্য যেসব ড্রাইভার প্রয়োজন সবগুলো ড্রাইভার কিন্তু এখানে চলে আসবে। আমি আপনাদের একটি উদাহরণ দেখাচ্ছি। মনে করুন আমি আমার ল্যাপটপের জন্য ড্রাইভার ইনস্টল করব। এই কারণে আমি এখানে এসে আমার ল্যাপটপের যে মডেল সেই মডেল লিখে সার্চ করব। দেখুন আমি আমার ল্যাপটপের মডেল লিখতেই এইখানে কিন্তু সাজেশানে আমার ল্যাপটপটির মডেল চলে এসেছে। এখন আমি এখানে একটা ক্লিক করব।
এখন দেখুন এখানে অপারেটিং সিস্টেম সিলেক্ট করার একটি অপশান চলে এসেছে। এখান থেকে আমি এখানে ক্লিক করব। আমি এখান থেকে Windows 10 সিলেক্ট করলাম এবং এখান থেকে আমি Windows 10-এর কোন ভার্সনটি দিয়েছি সেটা সিলেক্ট করতে হবে। Windows 10 64 bit আমি এখানে একটা ক্লিক করব। তারপরে এখানে সাবমিট করতে হবে। এখন দেখুন এইখানে আমার ল্যাপটপটি দেখাচ্ছে, আর এইখানে আমার ল্যাপটপটির জন্য যতগুলো ড্রাইভার প্রয়োজন সবগুলো ড্রাইভারের কিন্তু একটা লিস্ট চলে এসেছে। এখন আমি কি করব, এখান থেকে আমি প্রত্যেকটা অপশানে ক্লিক করব এবং প্রয়োজনীয় যে ড্রাইভার সেটি ডাউনলোড করে নিব। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে একই যদি ড্রাইভার দুই বা তার অধিক সংখ্যক থাকে তাহলে কি করবেন, আপডেটেড যেটা বা লেটেস্ট যেটা সেই ড্রাইভারটা ডাউনলোড করে নেবেন। ধরে নিন এখানে অডিও ড্রাইভার দুইটা রয়েছে, আমার এই প্রথমটা প্রয়োজন, আমার এই দ্বিতীয়টা প্রয়োজন নাই। দ্বিতীয়টা হলো প্রথমটার থেকে এক বছর আগের। এখানে যে রিলিজ ডেট আছে এই রিলিজ ডেট দেখার পরে আপডেটেড যে ড্রাইভার সেটা আমি এখান থেকে ডাউনলোড করে নেব। তারপরে আমি আমার পিসিতে ট্রান্সফার করে সেই ড্রাইভারটি ইনস্টল করব। এইভাবে কিন্তু এখান থেকে আপনি আপনার ল্যাপটপের জন্য যে কোনো ড্রাইভার খুঁজে পাবেন। আর এটাই হলো সবচেয়ে সেফ মেথড আপনার পিসিতে ড্রাইভার ইনস্টল করার জন্য। আপনি অন্যান্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কখনোই আপনার পিসিতে ড্রাইভার ডাউনলোড বা ইনস্টল করার চেষ্টা করবেন না। এখানে আরও কয়েকটি বিষয় আছে, সেটি হলো আপনি যখন এই এইচপির সাপোর্টের এই ওয়েবসাইটটিতে এসে আপনার পিসির মডেল লিখে সার্চ করবেন তখন কিন্তু ম্যাক্সিমাম সময়ে আপনাকে Windows 10 এবং Windows 11 এই দুইটা অপারেটিং সিস্টেম সিলেক্ট করার অপশান দিবে। Windows 10-এর আগের কোনো ভার্সনের জন্য কোনো ড্রাইভারেরা সাজেস্ট করতেছে না। আপনার যদি Windows 7 বা Windows 9-এর জন্য ড্রাইভার প্রয়োজন হয় তখন আপনি এই অফিসিয়াল ওয়েবসাইট বাদে অন্যান্য থার্ড পার্টি ওয়েবসাইটেও সেই ড্রাইভারগুলো পেয়ে যাবেন। আপনি কি করবেন, আমি যে ড্রাইভারের লিস্টটা আপনাদের দিব যে এই সব ড্রাইভারগুলো ইনস্টল করতে হবে, আপনি সেই ড্রাইভারগুলো লিখে অন্যান্য থার্ড পার্টি ওয়েবসাইটে সার্চ করলে ড্রাইভারগুলো পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। কিন্তু আপনারা যদি Windows 10 বা Windows 11-এ সুইচ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ল্যাপটপের যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকেই ড্রাইভার ডাউনলোড ও ইনস্টল করবেন। এটা ছিল হলো এইচপি ল্যাপটপের জন্য। এরপরে রয়েছে এসার ল্যাপটপের জন্য। এসার ব্র্যান্ডের যে ল্যাপটপ তার জন্য কিন্তু এরকমের ওয়েবসাইট রয়েছে। আপনারা কি করবেন, গুগলে যে এসার laptop driver download এই টাইপের কোনো কিছু লিখে সার্চ করবেন বা এসার ল্যাপটপ ড্রাইভার এই লেখাটা লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু এসারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি চলে আসবে। সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আপনার যে ল্যাপটপের সিরিয়াল নাম্বার বা আপনার ল্যাপটপের যে মডেল সেই মডেলটা এখানে এন্টার করলেই আপনার ল্যাপটপের জন্য প্রয়োজনীয় ড্রাইভার পেয়ে যাবেন। একই রকমভাবে এমএসআই ওয়েবসাইট থেকেও এমএসআই ল্যাপটপগুলোর জন্য প্রয়োজনীয় ড্রাইভার আপনি এখান থেকে পেয়ে যাবেন।
এরপরে রয়েছে অ্যাজুসের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকেও আপনার অ্যাজুস ব্র্যান্ডের ল্যাপটপের জন্য প্রয়োজনীয় ড্রাইভার আপনি এখান থেকে পেয়ে যাবেন। এরপরে রয়েছে ডেল টেকনোলজিসের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে আপনি আপনার ডেল ল্যাপটপের জন্য প্রয়োজনীয় ড্রাইভারগুলো ইনস্টল করতে পারবেন। এবং এরপরে রয়েছে লেনোভোর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি আপনার ল্যাপটপের জন্য প্রয়োজনীয় ড্রাইভারগুলো ডাউনলোড বা ইনস্টল করতে পারবেন। এখন আমি আপনাদের ড্রাইভার ইনস্টলেশনের অর্ডারটি বলবো, অর্থাৎ কোন ড্রাইভারের পরে কোন ড্রাইভারটি আপনাকে ইনস্টল করতে হবে সেটা এখন আমি আপনাদের বলবো। প্রথমেই আপনি আপনার ল্যাপটপের জন্য chipset driver install করবেন, এরপরে গ্রাফিক্স ড্রাইভার, তারপরে ওয়াইফাই ও ব্লুটুথ ড্রাইভার, এরপরে অডিও ড্রাইভার, তারপরে touchpad ড্রাইভার, এরপরে ফাংশন কি ড্রাইভার, এরপরে সর্বশেষে ক্যামেরা, কার্ড রিডার বা পাওয়ার ইউটিলিটি বা ব্যাটারির জন্য যে ড্রাইভার প্রয়োজন সেটি ইনস্টল করবেন। এই সবগুলো ড্রাইভার ইনস্টল করার পরে আপনি ডিভাইস ম্যানেজারে যাবেন, যাওয়ার পরে দেখবেন কোনো ড্রাইভার মিসিং আছে কিনা। এর জন্য আপনার ল্যাপটপের সার্চ বারে এসে ডিভাইস ম্যানেজার লিখে সার্চ করবেন এবং ডিভাইস ম্যানেজারে প্রবেশ করবেন। এরপরে দেখবেন এইখানে কোনো এরর সিম্বল বা এরর চিহ্ন দেখায় কিনা। যদি কোনো ড্রাইভার এখান থেকে মিসিং থাকে তাহলে অবশ্যই এখানে একটা এরর চিহ্ন দেখাবে। আমার এখানে কোনো ড্রাইভার মিসিং নাই, এই কারণে কোনো এরর সিম্বল দেখাচ্ছে না। যেই ড্রাইভারটি এখান থেকে মিসিং থাকবে আপনি সেই ড্রাইভারটি এখান থেকে ইনস্টল করে নেবেন। এছাড়াও আপনি এভাবে ক্লিক করে করে প্রত্যেকটা অংশ চেক করতে পারেন যে কোথাও কোনো ড্রাইভার মিস আছে কিনা। এরপরে আসা যাক কমন কিছু সমস্যার সমাধানে। অনেকের হয়তো এসব ড্রাইভার ইনস্টল করার পরেও ওয়াইফাই কাজ করবে না, বা ব্লুটুথ কাজ করবে না, বা গ্রাফিক্সের সমস্যা হতে পারে, বা অডিও কাজ করবে না। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য কি করবেন? আপনার যদি এই ড্রাইভারগুলো ইনস্টল করার পরেও ওয়াইফাই কানেক্ট না হয় বা ল্যান কানেকশনের সমস্যা হয়, তাহলে কি করবেন? আপনার ল্যানের জন্য বা ওয়াইফাইয়ের জন্য যে ড্রাইভারটি ডাউনলোড করেছিলেন সেই ড্রাইভারটি আবার আপনি ইনস্টল করবেন। একই রকমভাবে যদি আপনার পিসির সাউন্ডও না হয় তাহলে কি করবেন? রিয়ালটেক যে অডিও ড্রাইভারটি ছিল সেটি আবার ইনস্টল করবেন, এবং ব্রাইটনেস কাজ না করলে গ্রাফিক্সের যে ড্রাইভার ছিল সেটি আবার ইনস্টল করবেন। আর টাচপ্যাড যদি কাজ না করে তাহলে টাচপ্যাডের জন্য OEM যে টাচপ্যাড ড্রাইভারটি ছিল সেটি আবার ইনস্টল করবেন। তাহলেই ইনশাল্লাহ সব কিছু সমাধান হয়ে যাবে। এইভাবেই Windows দেওয়ার পরে ল্যাপটপের সবগুলো ড্রাইভার ইনস্টল করতে হবে। আর আমি আপনাদের যে ড্রাইভারের লিস্ট বললাম সেগুলো কিন্তু আপনারা চেষ্টা করবেন সিরিয়াল ওয়াইজ ইনস্টল করা। যদি আপনারা সিরিয়ালটি ভঙ্গ করে কোনো ড্রাইভার আগে বা পরে ইনস্টল করেন তাহলে অনেক সমস্যা হতে পারে, অর্থাৎ দেখবেন আপনার ল্যাপটপের কোনো একটি পার্ট বা সাইট কাজ করতেছে না। এই কারণে সবসময় চেষ্টা করবেন সিরিয়াল অনুযায়ী সবগুলো ইনস্টল করার। আর সর্বশেষে আরেকটা কথা বলে রাখবো, Windows দেওয়ার পরপরই যাদের ওয়াইফাইয়ের অপশনটি চলে আসে বা ওয়াইফাই কানেক্ট হয় তারা অবশ্যই যেই পিসিতে Windows দিয়েছেন সেই পিসি থেকেই এসব ওয়েবসাইটে ভিজিট করে ড্রাইভারগুলো ইনস্টল করে নেবেন। আর যদি ওয়াইফাই না কানেক্ট হয় বা ওয়াইফাইয়ের অপশনটি যদি না দেখায়, তাহলে এক্সটার্নাল কোনো পিসিতে বা আপনার মোবাইল ফোন দিয়ে এইসব ড্রাইভারগুলো ডাউনলোড করে আপনার পিসিতে ট্রান্সফার করে নেবেন, তারপরে সেখান থেকে আপনি ইনস্টল করবেন। তবে সব সময়ই থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে ড্রাইভার ইনস্টল করা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এই ভিডিওটি দেখার পরেও যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।